ইউটিউবে কুল বড়ই চাষাবাদ পদ্ধতি দেখেন দুই তরুণ উদ্যোক্তা, আর এতেই উদ্বুদ্ধ হয়ে গাজীপুর থেকে সুদূর ফরিদপুরে গিয়ে সংগ্রহ করেন কুল বড়ইয়ের চারা। গাজীপুরের কালিয়াকৈরে শুরু করেন চাষ। শুরুতে স্থানীয়দের সমালোচনা শুনলেও আজ তারা কুল চাষে সফল। গাজীপুর থেকে অজয় সরকার জুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব দেখেই কৃষি উদ্যোক্তা হয়ে উঠলেন গাজীপুরের কালিয়াকৈরের খোরশেদ আলম ও জুলহাস উদ্দিন নামের দুই তরুণ। ইউটিউবে দেখেন কুল বড়ই চাষ পদ্ধতি, চারা সংগ্রহে ছুটে যান ফরিদপুর জেলার এক বাগানে। সেখান থেকে চারা সংগ্রহ করে গাজীপুরের কালিয়াকৈরের মধ্যপাড়া ইউনিয়নের রায়েরচালা এলাকায় তিন একর জমি লিজ নিয়ে দুই হাজার চারা রোপণ করেন তারা। এখন এই কুল বাগানে শোভা পাচ্ছে কাশ্মীরি কুল, ভারত কুল, বলসুন্দরী কুল, সিসলেস ও বাউকুল সহ মোট পাঁচটি জাতের কুল বড়ই। এই কুলবড়ই বাগান থেকে গেল এক মাস ধরে প্রতি সপ্তাহে ত্রিশ থেকে চল্লিশ মণ কুলবড়ই সংগ্রহ করছেন তারা। এই কুল বাগান থেকে ও বিভিন্ন জাতের কুলবড়ই কিনতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে লোকজন।
দুই দিন একদিন পর পরে আসি এইখানে। এই বড়িগুলি অনেক মিষ্টি।
এই ফার্স্ট দেখলাম এই বাগান খুব সুন্দর, খুব ফলন ধরছে, আল্লাহর রহমত।
অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ অনেক অসাধারণ, না দেখলে হয়তো বোঝা যেত না যে এত সুন্দর।
বড়ইগুলোও খুব সুস্বাদু, মানে অনেক ভালো লাগছে আর কি।
অনেক ভালো লাগতেছে, আমি অনেক এনজয় করতেছি এই জায়গায় এসে।
এই কুল বাগানে এখনো পর্যন্ত বিনিয়োগ হয়েছে বারো লক্ষ টাকা। এদিকে উৎপাদন বৃদ্ধিতে নিয়মিত পরিচর্যা করা হয় এই কুল বাগানের।
ওই মোটামুটি হচ্ছে, আগামীতে আল্লাহর রহমত বেশি হবে এবার যা হচ্ছে। এখন যে পর্যায়ে আছেন যদি নষ্ট না হইতো তাহলে দেখতেন আপনারাও যে এটা কি হয়েছে।
ইউটিউব দেখে এমন উদ্যোগ নেয় এলাকাবাসীর কাছে হাসির পাত্র হন এই উদ্যোক্তা। জানালেন নিজের কঠোর পরিশ্রমের কথা।
রিস্কালাতে শুরু করে বয়স বৃদ্ধ যেই থাকুক, যেই দেখছে সেই বলছে এনারা পাগল হয়েছে, এনারা এলো টাকা পয়সা ফালাই দিতে আছে, এদিকে কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারবো না। তাই ওখান তারাই বলে যে না অনেক ভালো হয়েছে, সুন্দর করছে, নতুন একটা জিনিস এলাকায় আসছে।
অপরদিকে সঠিক পরিকল্পনা ও সরকারি সহযোগিতায় কৃষিকাজ করলে বর্তমান সময় দেশের বেকারত্ব দূর করার অন্যতম মাধ্যম হবে বলে মনে করেন এই উদ্যোক্তা।
বেকারের যে হারটা অনেক বেশি আছে, সরকার যদি কিছুটা সহায়তা করে বিভিন্ন ঋণের মাধ্যমে, তাহলে দেখা গেছে এই বেকারত্বটা দূর করার জন্য কৃষি একটা অন্যতম উদাহরণ হবে।
নতুন দুই উদ্যোক্তাকে নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
উদ্যোক্তাদেরকে আমরা যতটা পারি তাদেরকে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করতেছি, পরামর্শ দিয়ে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা প্রশিক্ষিত করার চেষ্টা করতেছি।
এবছর গাজীপুর জেলায় নব্বই হেক্টর জমিতে কুলবড়ই আবাদ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সঠিক পরামর্শ ও নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে এই ফলের আবাদ বাড়ানো সম্ভব বলে মনে করছেন কৃষি সংশ্লিষ্টরা। Nayanmoni, Ananda T V, national desk.